মালদাতে থানা থেকে কিছু দূরেই শনি মহারাজের মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। মঙ্গলবার ঘটনা জানাজানি হতেই মালদা শহরের ইংলিশ বাজার থানার ফিরোজপুর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুষ্কৃতীরা রাতের অন্ধকারে মন্দিরের তালা ভেঙে শনি মহারাজের অলংকার, দান বাক্সে থাকা টাকা এবং মন্দিরের ঘণ্টা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। সকালে বিষয়টি জানাজানি হতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, এর আগেও এই মন্দিরে চুরি হয়েছিল। পাশাপাশি এখান থেকে কিছু দূরে একটি মসজিদেও চুরি হয়েছিল। তাই এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন তারা।